তবু কেন রে মন খোঁজে আপন বাড়ি? আমার ঘর আছে, আমার ঘর আছে, আমার ঘর আছে। দেরে না রে দে রে না, নারী সেরা ধন রে থুইয়া থাকি সই না ঘরে, নারী সেরা ধন রে থুইয়া থাকি সই না ঘরে। তোর জঠরে গড়া দেহ শুধু ছটফট করে, হায় রে শুধু কেন্দে মরে। ও বিধি বিধি রে, আমার ঘর আছে, আমার ঘর আছে, সংসার আছে, আছে গাড়ি বাড়ি, তবু কেন রে মন, তবু কেন ওরে মন খোঁজে আপন বাড়ি? আমার ঘর আছে। ওই না ঘরে যাব আমি, থাকবো তোরই পাশে, ওই না ঘরে যাব আমি, থাকবো তোরই পাশে। তোর শরীরের গন্ধের মোহে যাব আমি মিশে, বিধি আরজ তোর কাছে, আমার ঘর আছে, আমার ঘর আছে, আমার ঘর আছে, সংসার আছে, আছে গাড়ি বাড়ি, তবু কেন রে মন, তবু কেন ওরে মন খোঁজে আপন বাড়ি? আমার ঘর আছে, আমার ঘর আছে, আমার ঘর আছে।